এই সবাই 6.5 ঘন্টা কবি, ঠিক আছে?
চুপ চুপ চুপ, জোগাড় বাইতেছে।
আজকে তো তেমন কাজ পাইনি, তাহলে এখন কি করব?
আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
কিরে, তোরা আজকে কাজে যাস নাই?
না, আজকে তেমন কাজ পাইনি, এই জন্য আর কাজ দেওয়া হলো না।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমার একটা কাজ আছে, করতে পারবি তোরা?
হ্যাঁ, কেন নয়, বলুন কি কাজ করতে হবে।
আমার বাড়ির নিচে মাটিগুলা একটু উপরে তুলে দিতে হবে, বল তোরা কত নিবি?
সবার কাছে তো 160 টাকা করে নেই, আপনি 150 টাকাই দিন।
আচ্ছা তাহলে তোরা গিয়ে কাজ শুরু করে দে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তোরা সবাই চল। এই দেখ তো কয় ঘন্টা হয়েছে।
এই তো 6 ঘন্টা থেকে কিছু কম।
এই শোন, আমরা সবাই 6.5 ঘন্টা কম।
আমরা তো 6 ঘন্টা থেকে কম কাজ করেছি, তাহলে 6.5 ঘন্টা বলবো কেন?
এই তুই চুপ থাক, দেখিস নি কত কষ্ট করে মাটি গিলে নিয়ে ফেলেছি, আবার ভিজে ছিল। এই সবাই 6.5 ঘন্টা কবি, ঠিক আছে?
চুপ চুপ চুপ, জোগাড় বাইতেছে।
কিরে, কাজ কি শেষ করে ফেলছস?
হ্যাঁ, কাজগুলো শেষ করে ফেলছি।
তা তোদের কত ঘন্টা হইছে?
এই তো 6.5 ঘন্টা।
আচ্ছা দেখ তাহলে তোদের কত হয়।
এমন দেখতো কত হয়েছে?
975।
975 টাকা তিনজনের?
না না, একজনের।
ও তাহলে তিনজনেরটা দেখ।
2925 টাকা।
2925 টাকা, 3000 টাকা মিলাই দেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এ নে।
এনে তোরটা, এনে তোরটা। আচ্ছা ঠিক আছে, সবাই চল।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বল।
আসলে ওই দিন আমরা মিথ্যা কথা বলেছি, আমরা 6 ঘন্টা থেকে কম কাজ করেছি, কিন্তু বলেছি 6.5 ঘন্টা। আসলে আমি তখন বুঝতে পারিনি, আমি বাড়িতে যাওয়ার পরে বুঝছি আমার হালাল ইনকামটা আমি হারাম করে ফেলেছি। তাই আমি এখন আপনার থেকে নেওয়া অতিরিক্ত 125 টাকা ফেরত দিতে আসছি। এই নেন আপনার অতিরিক্ত 125 টাকা।
না না, এটা আমার লাগবে না। তুমি যে তোমার ভুলটা স্বীকার করছো এটাই অনেক। আমি তোমার সততায় খুশি হয়েছি। এই টাকাটা তুমি রাখো।
আচ্ছা ঠিক আছে, সালামু আলাইকুম।